Hey everyone, welcome to my channel myself Mousumi. আমি জানি না তোমরা আমার ভয়েস কতটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বারাসাত কলোনি মোড়ে। একটু পরেই আমাদের বাস, আমরা কিন্তু এখন যাব শিলিগুড়ি। তো পুরো জার্নিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং যদি ভালো লাগে তাহলে কিন্তু like, comment, share and subscribe করে দিও।
তারপর আমরা এখানে সবাই ওয়েট করছিলাম বাসের জন্য। আর আমাদের কতগুলো ট্রলি ব্যাগ হয়েছে দেখো, যেহেতু শীতের মধ্যে যাচ্ছি ঠান্ডা তো লাগবেই, তো অনেক অনেক জামা কাপড় নিয়েছি। আর তারপর আমরা এখানে সবাই মিলে খাচ্ছিলাম চা আর বিস্কিট। তারপর বিশ্বদা মানে আমার জামাইবাবু সবার জন্য কিনেছিল কাজু বরফি, তো এখানে বিশ্বদা সবাইকে কাজু বরফি সার্ভ করছিল। আর তারপর আমরা সবাই কাজু বরফি খেয়ে নিলাম।
বাসের জন্য ওয়েট করে আছি এক ঘন্টা ধরে, কিন্তু বাস এখনো আসেনি।
আর অবশেষে তারপর আমাদের বাস এলো।
এক ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমরা বাসে তো উঠে পড়েছি। তো আমাদের বাসটা ছিল হচ্ছে গ্রিন লাইন। তো চলো তোমাদের সাথে আমাদের যে সিটটা ছিল সেটা একটু শেয়ার করি। এখানে দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। আমাদের সিটটা ছিল হচ্ছে গিয়ে আপার ডেক, ঠিক আছে, আর আমরা ডাবল মানে সিট নিয়েছিলাম। তো দেখো এখানে দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর এখানে একটা বক্স করা রয়েছে যার মধ্যে তুমি জুতো, ব্যাগ বা যে কোনো মানে প্রয়োজনীয় জিনিস রাখতে পারো। আর দেখো দুটো বালিশ দেওয়া আছে, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে। আর দেখো হেলান দেওয়ার জন্য কিন্তু পিছনে এরকম দুটো গদি করা আছে। আর দেখো দুদিকেই দুটো এরকম লাইট করা আছে এবং কিন্তু এসি ভেন্টও এখানে রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাসটার প্রাইভেসিটা আমার বেশি ভালো লেগেছে। দেখো একদম পুরো কার্টেন দিয়ে কিন্তু পুরো বন্ধ করা সিটের জায়গাটা।
তোমাদের তো বলেইছিলাম যে বাস আস্তে আস্তে অনেকটা লেট হয়েছে, প্রায় দেড় ঘন্টা মতন লেট করেছিল, তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো বাসে উঠে মোটামুটি আধ ঘন্টা পরেই আমরা সবাই ডিনার করে নিয়েছিলাম। আর আমি আর মা বাড়ি থেকে বানিয়ে নিয়েছিলাম লুচি আর আলুর দম, তো সেটা দিয়ে আমরা ডিনার করছিলাম। তখন আমি শুধু তোমাদের আমাদের সিটটাই দেখিয়েছিলাম, তো এখন আমি তোমাদের ক্লিয়ার করে পুরো lower deck, upper deck, double বেডের সিটটা দেখিয়ে দিলাম। দেখো যথেষ্ট কিন্তু স্পেস আছে এবং সিঙ্গেল বেডের সিট আমি দেখাতে পারলাম না যেহেতু অনেকে ঘুমিয়েছিল, তো সিঙ্গেল বেডের সিটেও কিন্তু অনেকটাই স্পেস আছে। আর বাসটা কিন্তু নো ডাউট খুবই ভালো। আর আমাদের কিন্তু বাসের টিকিট পড়েছিল পার হেড সতেরোশো করে।
আমরা এখন দাঁড়িয়েছি কৃষ্ণনগরের হোটেলে। আমরা তো ডিনার করেই নিয়েছিলাম বাসের মধ্যে, বাট এখানে মারাত্মক ঠান্ডা লাগছে, অসম্ভব ঠান্ডা লাগছে।
সেই জন্য আমি সিগারেট খাচ্ছিলাম।
আর কৃষ্ণনগর হোটেল থেকে বাস ছাড়ার পরে বাসে উঠে দেখলাম যে মা এখানে বসে ফোন দেখছিল। তো আমাদের নিচের যে লোয়ার ডেকের সিট সেখানেই কিন্তু মা বাবা ছিল।
এখন বাজে মোটামুটি রাত বারোটা। তো কৃষ্ণনগর স্টপেজ থেকে আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো এখন আমরা একটু ঘুমিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার কালকে সকালে দেখা হচ্ছে। দেখো এখন বাজে যাচ্ছে প্রায় আটটা, আর এখানে আকাশের অবস্থা দেখো। সবাইকে গুড মর্নিং। আমরা এখন আছি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। তো আমাদের কিন্তু এখানে গাড়ি চলে এসছে, আমরা এখন যাব হচ্ছে দার্জিলিং। আর আমার চোখ মুখের অবস্থা তো জঘন্যতম হয়ে গেছে। তো যাই হোক, আমাদের সমস্ত লাগেজ প্যাক করা হচ্ছে, সমস্ত রেডি করা হচ্ছে। তো এই গাড়িটাতেই আমরা যাব এখন দার্জিলিং।
আমরা যতটা ভেবেছিলাম যে দার্জিলিংয়ে অনেক ঠান্ডা আছে এখন, তো আমি এটাই বলবো যে দার্জিলিংয়ে কিন্তু এখন খুব একটা বেশি ঠান্ডা নেই। যদি বয়স্ক কেউ আসতে চান তাহলে কিন্তু অবশ্যই এখন আসতে পারেন, আপনাদের খুব একটা বেশি প্রবলেম হবে না। আর গাড়িতে ওঠার পর আমাদের সবারই মোটামুটি খিদে পেয়ে গিয়েছিল। তো আশেপাশে কোনো রকম কোনো চায়ের দোকানও ছিল না, আর বিস্কিটের প্যাকেটও আমাদের কাছে ছিল না, কিন্তু একটা পপকর্নের প্যাকেট ছিল। তো ওই পপকর্নের প্যাকেট থেকেই আমরা সবাই মিলে ভাগযোগ করে খাচ্ছিলাম। আর দার্জিলিং যেতে যেতে এত সুন্দর দুধারে চায়ের বাগান আমার ভীষণ ভীষণ পছন্দের। আমি জানি না তোমাদের কার কার পছন্দের, অবশ্যই কিন্তু আমায় জানিও কমেন্টে।
বাস মোটামুটি দেড় ঘন্টা মতন লেট ছিল। আজকে আমাদের নামার সময় ছিল পৌনে আটটার সময়, আমরা নেমেছি সাড়ে আটটার সময়, তো খুব একটা বেশি লেট হয়নি। তো তখন তো তোমাদের দেখালাম যে আমরা এখন গাড়িতে উঠবো আর যাবো দার্জিলিং। তো দেখো আমরা মাঝখানে এখন একটা হোটেলে দাঁড়িয়েছি ওই চা বিস্কিট খাওয়ার জন্য। তোমাদের একটা জিনিস দেখাই, আমরা কিন্তু এখনও দার্জিলিংয়ে পৌঁছাইনি, এখনও মোটামুটি আমাদের দুই থেকে তিন ঘন্টা লাগবে। বাট দেখো কত সুন্দর এখানকার ওয়েদারটা এবং কত সুন্দর এখানকার জায়গাটা। জাস্ট দেখো কত সুন্দর।
পাহাড়ি কোনো এলাকায় আমার ভীষণ ভীষণ পছন্দের খাবার কিন্তু অনেকগুলো আছে, তার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে চা। পাহাড়ে এসেছি আর চা খাবো না, এটা আমি মানতেই পারি না।
সকালে যখন বাসে ছিলাম তখন তোমাদেরও দেখিয়েছিলাম যে কতটা কুয়াশা ছিল। তো তখনই মনটা খারাপ হয়ে গিয়েছিল যে আজকের ওয়েদারটা কি এরকমই থাকবে, বাট এখনকার রোদ দেখে, ওয়েদার দেখে এত সুন্দর লাগছে যে কি বলবো।
আমরা কিন্তু দার্জিলিং যাচ্ছিলাম কার্শিয়াং হয়ে, আর কার্শিয়াংয়ের এই পাইনের জঙ্গল, তার সাথে চা বাগান আর এই কুয়াশায় ঘেরা পাহাড়, কত অপূর্ব।
কি হইছে? কি হইছে? কি হইছে?
আমরা পৌঁছে গেছি। আমরা এখন আছি দার্জিলিংয়ের একটি ছোট্ট গ্রামে যার নাম হচ্ছে টাকভার। তো আমি এখন এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর টাকভারে আমরা যে হোমস্টেতে থাকছি সেই হোমস্টের সমস্ত ডিটেলস নিয়ে একটা ব্লগ খুব শীঘ্রই আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।